একজন স্ত্রীকে খুব ভালো করে কখন চেনা যায় জানো তো? যখন তার স্বামীর দরিদ্রতা আসে। স্বামীর দরিদ্রতা আসলে সবাই ছেড়ে গেলেও কখনোই তার স্ত্রী তাকে ছেড়ে যেতে পারে না। সে সবসময় স্বামীর পাশেই থাকে, যতই কষ্ট হোক না কেন সে সবটুক দিয়েই চেষ্টা করে যাতে তার পরিবারটা ভালো থাকে, যাতে তার স্বামী ভালো থাকে, যাতে সে একটুখানি ভালো থাকতে পারে তার সমস্ত পরিবারটাকে নিয়ে। তো আমাদের স্ত্রী জাতিদের কখনোই সম্মান হয় না, তা সত্ত্বেও সবসময় তাদের একটা অবহেলার চোখেই দেখা হয়। কিন্তু তবু আমরা সব কিছু বাদ দিয়েই আমরা সংসারটাকে এত আপন করে নিই যে কেউ আর হয়তো পারবে না। কথায় আছে না যে মেয়েদের কোনো বাড়ি হয় না। আসলে কি জানো তো, মেয়েদের ছাড়াই কোনো বাড়ি হয় না, সম্পূর্ণই হবে না কোনো বাড়ি একটা মেয়ে ছাড়া। সব কিছুই, রান্না বাড়া, সংসারের দায়িত্ব সব কিছুই কিন্তু একটা মেয়েই সামলাতে পারে। তো আমাদের তো যেহেতু দুর্গাপুজো চলে এসছে, আর মাত্র কটা দিনই আছে, তো আমরা কিন্তু পুরো দমেই উঠে পড়ে লেগে গেছি দুর্গাপুজোর আনন্দটা নেওয়ার জন্য। প্রথমেই শুরু করে দিয়েছি ঘর টর সাফ সাফাই করতে হবে, সেইটাই আমি আজকে লেগে গেছি। যেহেতু আজকে রবিবার, কাজ একদমই চাপটা কম আছে, তো এই কারণেই আমি ভাবলাম তাহলে আজকেই আমি রবিবারটাই বেছে নিই কাজটা করার জন্য। সবার আগে ঘরের উপরের যে ঝুলগুলো থাকে সেইগুলো সবার আগে আমি ছাপ ছাপ করে নিলাম। মাথায় একদম গামছা টামছা বেঁধে নেমে গেছিলাম। এভাবেই আমি করে থাকি, না হলে মাথার চুলের মধ্যে ওই জালগুলো ঢুকে যাবে। সেই কারণেই আমি মাথাটা বেঁধে তারপরেই আমি সব উপরের ঝালগুলো আগে সব ঝেড়ে নিয়েছি। এখন ওই পাখা টাখাগুলো পরিষ্কার করে তারপরেই আমি এখানে আর যে সাইডের জিনিস থাকে সেগুলোই সব পরিষ্কার করছি। যেহেতু গরমটা আর অতটা নেই, কুলারটা চালানো লাগে না, পাখা, উপরের পাখা আছে, টেবিল পাখা আছে, ওইগুলো চালালেই হয়ে যায়। তো সেই কারণেই আমি ভাবলাম যে কুলারটাকেও পরিষ্কার করে রাখা হোক, তাই কারণে কুলারটাকেও পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে আমি খাটের সব কিছুই একদম ছুঁড়ে ছাড়ে নিচে ফেলে দিয়েছি, কারণ একদম সব কিছুই তো নোংরা হয়ে যাবে, সব ছুঁড়ে ছাড়ে ফেলে দিয়ে খাটটাই পরিষ্কার করে নিচ্ছি সবার আগে, কারণ বিছানাটা পরিষ্কার করব এই কারণেই। আমি কিন্তু একটা ভুল করে ফেলেছি জানো তো, এই খাটের ডিজাইনটা এত পছন্দ হয়েছিল আর এই ডিজাইনটা করেছি। আর এই ডিজাইনটা করে না আমি ভীষণ মানে মুশকিলে পড়ে গেছি। এটা সাফ করতে যেমন এত কষ্ট হয়, দুনিয়ার যত নোংরা আছে বাড়ির সব নোংরা যেন এইখানে এসেই আটকে থাকে। আর এগুলো আমার সাফ করতে হয়। দেখ কত কিছু কিনেছি এটা সাফ করার জন্য, কিন্তু তবুও সাফ করতেই পারি না আমি ঠিক করে। আর আমি খাটের পাশে যেগুলো সব আমার রোজকার লাগে সেইগুলো রেখেছি, এখন এইগুলো সব করতে হবে, এক এক করে সব করছি। এইসবই করতে করতে একদম শুয়ে শুয়ে বসে সবভাবে আমি মানে একদম সাফ সাফাই করে নিচ্ছি। এই বারবার গিয়ে জায়গা থেকে সরে, তার জন্যই এসব করছি আর কি। ভেবেছিলাম এই ড্রয়ারটায় ছোটোখাটো দু একটা জিনিস রাখবো, দেখো অবস্থা, ড্রয়ার মনে হচ্ছে ডাস্টবিন হয়ে গেছে। এইসব সাফ করছে আর ভাবছি বাবা কি পারি।